আমি রয়েছি রীতা ভট্টাচার্য সুন্দর বাংলার সঙ্গে। উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই এই দিনটিকে কার্গিল দিবস হিসাবে পালন করা হয়। প্রতিটি মানুষ এই দিনটিকে স্মরণ করে রেখেছে। ভারতবর্ষের সেনারা, অর্থাৎ ভারতবর্ষের বীর যোদ্ধারা পাকিস্তানের সেনাদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য এই দিনটিতে প্রাণ বলিদান দিয়েছিল। প্রচুর যোদ্ধা এই যুদ্ধের ফলে তাদের প্রাণ চলে গেছিল। তাদের স্মরণেই এই শহীদ বেদী তৈরি হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে প্রথম কালনার দু নম্বর ব্লকে। এই শহীদ বেদী রয়েছে দুটি, একটি হচ্ছে পন্ডিচেরি এবং আরেকটি হচ্ছে কার্গিল সেক্টরে।
সমগ্র ভারতবর্ষের মধ্যে শহীদ কারগিল যোদ্ধাদের তৃতীয় শহীদ বেদিটি তৈরি হল পূর্ব বর্ধমানের কালনা বিধানসভার অন্তর্গত কালনা দু নম্বর ব্লকের কোলডাঙ্গাতে। রাজ্যে এই প্রথম শহীদ কারগিল যোদ্ধাদের শহীদ বেদি তৈরি হলো কালনায়। উনিশশো নিরানব্বই সালে মে থেকে জুন পর্যন্ত যুদ্ধ হয়েছিল। দু মাস তিন সপ্তাহ দুদিনে যুদ্ধ চলেছিল। পাঁচশো সাতাশ জন বীর যোদ্ধা এই যুদ্ধে প্রাণ বলিদান দিয়েছিলেন। আহত হয়েছিলেন এক হাজার তিনশো তেষট্টি জন। ভারতবর্ষকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করার জন্য কারগিল যুদ্ধ। বীর সৈনিকদের নিঃস্বার্থ আত্মবলিদানকে ভারতবাসী কোনো দিনও ভুলতে পারবে না। বীর শহীদ যোদ্ধাদের চিরস্মরণীয় করে রাখতে উদ্বোধন করা হবে এই শহীদ বেদি।
কারগিল বিজয় দিবস মানেই হচ্ছে যে আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের পর আমরা যখন ঘরে ফিরছি, সেই শহীদদের মেমোরিকে স্মরণ করে, তার স্মৃতিকে, তার কর্তব্যকে, তার অনুভূতিকে, দেশের প্রতি ভালোবাসা, সেই স্মরণ করে যে শহীদ বেদিটা তৈরি হয়েছে। আর এটা ভারতবর্ষে একটি হচ্ছে পন্ডিচেরি, দ্বিতীয়টি হচ্ছে কার্গিল সেক্টর, আর তৃতীয় হচ্ছে পশ্চিমবঙ্গে এক নম এক প্রথম কালনাতে এই শহীদ দিবসটা তৈরি হয়েছে আর পালনও হবে।
আচ্ছা, এই যে শহীদ বেদী তৈরি করা হয়েছে, তো কতজন দেশপ্রেমিক এখানে শহীদ হয়েছিল কার্গিল?
এই কার্গিলের চুয়াত্তর দিনের লড়াইয়ে আমার আমরা অনেক বন্ধুকে হারিয়েছি, আমার সহযোগ যারা করেছে তাদের হারিয়েছে, আমার আত্মীয় স্বজনও কোনো অনেক দুঃখ পেয়েছে। তার মধ্যে আমাদের হারানোর সংখ্যা যদি বলি সেটা ফিগার বলতে কষ্ট লাগে, কিন্তু আমার একটা বন্ধুকে, আমার একটা সহপাঠীকে, একটা বডিসকে আমি হারিয়েছি, সেটা হচ্ছে পাঁচশো সাতাশ জন আমরা হারিয়েছি এই বন্ধুদের। শুধু পাঁচশো সাতাশ জন হারানোর কথা হচ্ছে না, সেই সেই সৈনিক হারিয়ে গেছে যারা মাতৃভূমির কাছে নিজেদের অস্তিত্বকে দাঁড় করিয়ে দিয়ে গেছে, হারায়নি। তারা তাদের হৃদয় ভরা ভালোবাসা আমাদের কাছে সবসময় স্মরণ করে দেয়। যেমন ক্যাপ্টেন বাত্রা, বিক্রম বাত্রা, মেজর পদ্মামণি আচার্যা, এই প্রত্যেক মানুষ আমাদের হৃদয়ে বসে আছে, তাদের আমি হারাইনি। তাদের স্মরণ করার দিন সব সময় আছে। কিন্তু একটা নির্দিষ্ট দিন হচ্ছে ছাব্বিশে জুলাই আমাদের সিজ ফায়ার হয়েছিল। একটা চুয়াত্তর দিনের দীর্ঘ লড়াইয়ে আমরা উইনার হয়েছি, ভিক্টরি হয়েছি। সেই উদ্দেশ্যে সেই সৈনিকদের একটা স্মরণ করার দিন সেই ছাব্বিশে দিবস। এখানে এই এটা সেলিব্রিটির কোনো খবর নয়, কোনো ডিজে বাজিয়ে কোনো নাচ গান নয়। আমাদের শান্তি, লড়াই হলেই রক্ত দেখা যায়, বিরহ দেখা যায়, ব্যথা বেদনা, কত মানুষের কান্না এই লড়াইয়ের মধ্যে ছিল। আর সেই লড়াইটাকে শান্তিপূর্ণভাবে ফিরে নিয়ে এসে তাদের স্মরণ করে আমাদের এই বেদি উদ্বোধন হবে কালকে।
একজন স্কুল শিক্ষক, একজন কালনাবাসী, একজন পশ্চিমবঙ্গবাসী, একজন ভারতবাসী হিসেবে আমি গর্বিত, কারণ এটা হচ্ছে ভারতবর্ষের তৃতীয় স্মৃতিসৌধ। মন্দির নগরী কালনা যেমন সকলের কাছে বিখ্যাত, আমি চাই আগামী দিনে এই শহীদ বেদি বিজয় দিবসের স্মৃতিফলক, অরিজিনাল বন্দুক, অরিজিনাল যোদ্ধা আমাদের সব সময় সঙ্গে থাকেন নরেশবাবু, মেজর সাহেব আছেন, উনাকে দেখার জন্য এখানে ভিড় হোক। আর এতে এলাকাবাসী এবং এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে চাইছি আমার শিশুদের মনে যেমন ইন্সপিরেশন ইনি দিয়েছেন, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতের মনে আর্মি অফিসারদের প্রতি, দেশ ও মায়ের প্রতি যেন ইন্সপিরেশনটা বেড়ে ওঠে।
পঁচিশতম কার্গিল দিবসে পশ্চিমবাংলার মধ্যে প্রথম শহীদ বেদী তৈরি হচ্ছে কালনার দু নম্বর ব্লকের কোলডাঙ্গাতে। শহীদদের স্মরণ করার জন্যই এই শহীদ বেদী, যাতে মানুষ আরও তাদের মনে রাখতে পারে এবং নতুন প্রজন্ম যাতে কার্গিল দিবসটি কী এবং কার্গিল যুদ্ধটি কার সঙ্গে কার হয়েছিল, কেনই বা হয়েছিল, সেই কারণেই এই শহীদ বেদী। কালনা থেকে রীতা ভট্টাচার্য, Sundar Bangla News.